সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, একজন আমাদের কাছে প্রশ্ন করেছে যে দাদা, planofix দেওয়ার নিয়ম কতটুকু? অতএব তিনি জিজ্ঞেস করেছে 1 লিটার জলে planofix কত মিলি করে দিতে হবে। এখন তুমি যদি কোনো সবজি আবাদ বা এক কথায় কোনো গাছে ব্যবহার করতে চাও, তাহলে অবশ্যই ব্যবহার করতে হবে 10 লিটার জারে তোমাকে ব্যবহার করতে হবে 3 মিলি করে। 10 লিটার জারে তোমাকে ব্যবহার করতে হবে 3 মিলি। আর 16 লিটার ঢং যদি হয়ে থাকে তাহলে তোমাকে ব্যবহার করতে হবে 5 থেকে 6 মিলি, 7 মিলি এমন ব্যবহার করতে পারো, কিন্তু এছাড়া বেশি কিন্তু দিলে কিন্তু গাছের একটু ক্ষতি দেখা যায়। এটা খুবই কড়া ওষুধ, এটা ব্যবহার করতে হলে অবশ্যই অল্প পরিমাণ ব্যবহার করলে খুবই ভালো হয়। বেশি দিলে পারে একটু গাছটা একটু তেতে যায়, যেটা গাছের একটু সমস্যা হতে পারে। তো এই জন্য যারা planofixটা দিতে চাচ্ছ তারা অবশ্যই পার লিটার জলে কিন্তু আধা এমএলেরও কম করে দিবে। আর 10 লিটার ঢামে তুমি 4 মিলি করে দিলে বেটার হয়। আর যারা বেশি দিতে চাচ্ছ দিতে পারো আর 1-2 ml, কিন্তু বেশি না দেওয়াটা বেটার। আমার মতে তোমাদের অবশ্যই সঠিক পরামর্শ দিব যে তোমরা পার লিটার জালে কিন্তু তোমরা আধা এমএলের একটু কম করে দিবে। তো যেহেতু planofix দেওয়ার নিয়ম জিজ্ঞাসা করেছো, অবশ্যই তোমরা তোমাদের প্রশ্ন পেয়ে গেছো। তো পরবর্তীতে যদি আর প্রশ্ন করো তা অবশ্যই প্রশ্ন করবে, আর প্রশ্ন করলে অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেবো আমি ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।